Hello everyone, welcome back to my mini vlog. So চলো, তোমরা এখানে দেখতেই পাচ্ছ পুরো গাছ ভর্তি পেয়ারা। জানি না ভিডিওতে কতটা আসছে, তবে গাছ ভর্তি পুরো পেয়ারা হয়ে রয়েছে। তো গাছের মধ্যে মানে প্রচুর প্রচুর পেয়ারা, জানি না মানে বললামই তো তোমাদের কতটা দেখা যাচ্ছে বুঝতে পারছি না। তো দেখো ওই যে একটা পেয়ারা দেখতেই পাচ্ছ, প্রচুর প্রচুর পেয়ারা রয়েছে। তো আমি এখন দেখো গাছ থেকে পেয়ারা কয়েকটা পেড়ে নেব। তো দেখো কয়েকটা না মানে অনেক কটাই পারবো। একটা দেখো আমি এ নিয়ে এসেছি, তো তোমাদের দেখতে পাচ্ছ না হয়তো, আমি একটা মানে ট্রে মতো নিয়ে এসেছি, ওই ট্রেটা পুরো আমি ভর্তি করে নিয়ে যাব। এই দেখো আমার পেয়ারা পেয়ে পুরো ট্রে ভর্তি হয়ে গিয়েছে, একটা পুরো ট্রে মানে ভর্তি করবো বলেছিলাম না, এই দেখো পুরো পেয়ারা পেয়ে পেরে মানে ট্রেটা ভর্তি হয়ে গেছে। অনেক কষ্ট হয়েছিল পেয়ারাগুলো পাড়তে, তো বড় বাঁশ নিয়ে পেয়ারাগুলো পাড়তে হয়েছিল, যেহেতু গাছটা অনেকটা বড়। তো দেখতে পাচ্ছ এই যে কত সুন্দরভাবে বড় বড় ডাঁসা ডাঁসা পেয়ারা, একটা ছোটো পেয়ারা, দুটো ছোটো পেয়ারা আছে, নাহলে বাদ বাকিগুলো অনেক বড় বড়, এর থেকে আরও বড় বড় পেয়ারা। ওদিকে দেখো মিমি বদমাশি করছিল। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। টাটা।